এই যে মালটা,
এটা ফল কেমন হয়? এরকম ফল আছে এরকম গাছে?
এটা এই যে আমি আপনার ফলের স্যাম্পলটা দেখা দিই।
কোন ফলটা দেখি?
এই যে পাকিস্তানি মালটা, এই যে সেকেন্ড লাইন যেটা হবে ওটা মিষ্টি।
পাকিস্তানি মালটা। ভাই পাকিস্তানি বলে লাভ নাই, পাকিস্তান বললে কিন্তু আপনার রাজাকার বলে দিতে পারি। এইটার ফল তাই তো?
জি এটা
আর কমলাটা দেখি,
এই যে
কমলা মালটা না রে ভাই,
ওই বাইরা,
এইটা আপনি বলেন ওইটা ছাড়া দেখি, তোমার হচ্ছে বাতাবি লেবু ছাড়া ছোট। ভাই আপনি ভুল করেছেন হিসাব করতে।
এগুলোর ওই দেখেন সে ইয়ে নাই কিন্তু, ওই যে গোল
এই যে স্যার কমলা,
থাক দেখি না,
যেটা।
এই হচ্ছে কমলা স্যার।
এটা কমলা।
হ্যাঁ এই যে এটা স্যার, এটা এরকম বড় হবে
এগুলোর দাম কেমন?
এটা তো ভাই আপনি মালটা ছাড়া না, এটা তো হচ্ছে বাতাবি লেবু ছাড়া।
না। মালটা এই পাতা লেবু এই যে।
না বাতাবি লেবু ওইটা কেমনি হয়? ওইটা হলে এটাও একই পাতা তো একই সাইজ দিতেছি।
জি না, জি না, একই সাইজ না।
এটা মালটা ছাড়াই তো দেখা যায় না।
এটা হচ্ছে মালটা স্যার।
জানেন তো দেখি আমি একটু গবেষণা করি।
ওইটা পাতা না, এটা পাতা দেন, এটা পাতা, এটা পাতা, রাইতের দিনের ডিফারেন্স আছে, পার্থক্য আছে বহুত। এগুলো আমাদের নিজস্ব করা স্যার। আমরা
এটা আপনার কমলা, এই কমলা তাই তো?
জি এটা কমলা, কমলা এই যে স্যার কমলা হবে এতটুকু চিহ্ন এই আর এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে শরবতি লেবু বা পাতাবি লেবু যেটা বলছেন।
এটা একটু বেশি বড় আর একটু ছোট। আচ্ছা, আর এটা কি? এটা শরবতি লেবু। এদিকে আসেন তো ভাই একটু, আমি একটু গাছ চিনি।
এই বড়টাই নিতে হবে, এইগুলো এই বড়টাই
এটা হচ্ছে পয়সা মালটা পাকিস্তানি।
এ কত করে এগুলোর দাম কত? এই গাছটার দাম কত?
দেখেন গাছ হাই, এটা 5000 টাকা।
এইটার দাম কত? এটা মোটে 5000 টাকা।
এটা খায়া
আপনি শোনেন, এই উপর থেকে সব কেটে ফেলবেন, ঠিক আছে? সব কেটে ফেলে রেখে দিবেন।
আমি কি এটা যে বাজে আছে আমি আপনার এই বাজে গাছ দিয়ে যান, আর কোনো কথা আছে?
না আপনি যে দাম চাইলেন বলছে আপনার সব দাম তো এইটার, আপনি উপর থেকে কেটে রাখবেন, খালি আমার এই নিচেরটা দিবেন।
উপরে নিচে কি দেবো কর, নিচে খালি কি ডেরাম দেবেন আপনি?
হ্যাঁ এটা আমি নেবো, আমি এই নিচের এই অংশটা নেবো। এখন কত নেবেন?
এইটুকু নিলে তো মরেই যাইব।
মরে যায় যাক, মরে গেলে সেটা আমার তো মরবে, আপনার তো মরবে না।
ধরেন
5000 টাকা।
তাও 5000 টাকা।
ধরেন,
এই কমলা দিব একটা,
আর এটা কি? এটা
ওই পাশের দাম কম আছে, ধরেন
এটা হচ্ছে কমলা।
এটা কমলা
জি।
ধরেন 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 ধরেন।
ভাই।